কি ব্যাপার? কি চাই তোমার? Are you a student? What's your name?
Binod.
What?
Binod Das.
ক্লাসে ঢোকার আগে পারমিশন নিতে শেখোনি? Just go and take your seat. Government special quota করে দিয়েছে, আর সব ভেড়ার পালের মতো ঢুকে পড়ছে।
We'll solve it step by step. Wait. ওকে ডাকো।
স্যার ডাকছেন।
Hello, what are you doing? এগুলো কি জানো? Do you know what rubbish is all that? খাই দাই, ক্লাসে এসে ঘুমোই। ওদিকে দেখো, জীবনে দেখেছো কখনো? ওটা খায় না মাথায় দেয়, জানো? এদিকে take it and solve it. আমি জানি তোমার দ্বারা কিচ্ছু হবে না, অন্তত বোর্ডে যাও, এই মার্কারটা ঘষে দেখাও। যাও, যাও। He is a genius.
কি করে করলো বলতো? কোনো গাইড বুকস থেকে মুখস্থ করে সে ঘুরে দিয়েছে।